দোলের সন্ধ্যায় বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছিলেন দুই যুবক। তার জেরে নিউটাউনে বলাকা আবাসনের কাছে রাস্তার ধারে ধাক্কা দিয়ে দুর্ঘটনার কবলে পড়ে গাড়িটি। পথ সুরক্ষা আইন ভাঙার অভিযোগে তাদেরকে আটক করে থানায় নিয়ে যেতেই আরও যেন বেপরোয়া হয়ে ওঠেন দুজন। অভিযোগ, থানার ভিতরেই মহিলা সাব ইন্সপেক্টরের শ্লীলতাহানি করেন তারা। অশালীনভাবে তাকে স্পর্শ করে পোশাক খোলার চেষ্টা করেন। এরপর কাল বিলম্ব না করে দুজনকে গ্রেপ্তার করা হয়। বারাসত আদালতে তাদের তোলা হবে শনিবার। নিউটাউন থানার পুলিশ সূত্রে খবর, শুক্রবার সন্ধ্যাবেলা ওই দুই মদ্যপ যুবক গাড়ি চালিয়ে সেক্টর 5 থেকে নিউটাউনের দিকে যাচ্ছিলেন। গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে না পেরে নিউটাউনের বলাকা আবাসনের কাছে রাস্তার ধারে ডিভাইডারে ধাক্কা দেয়। এলাকাবাসীর অভিযোগ, অত্যন্ত বেপরোয়াভাবেই গাড়ি চালাচ্ছিলেন তারা। থানায় আসার পর যুবকদের নামধাম জানতে চান কর্তব্যরত মহিলা সাব ইন্সপেক্টর। অভিযোগ দায়ের করার জন্য একাধিক জরুরি প্রশ্ন করেন। সে সময় ওই দুজন মহিলা ইন্সপেক্টরের শ্লীলতাহানি করে বলে অভিযোগ। তার গায়ে হাত দেওয়া, পোশাক খোলার চেষ্টা চলে। এরপরই পুলিশের পক্ষ থেকে দুই যুবকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করা হয়। সঙ্গে সঙ্গে গ্রেপ্তারও করা হয় দুজনকে। ধৃতদের বারাসত আদালতে পেশ করা হয় শনিবার। অভিযুক্তদের নিজেদের হেফাজতে চেয়ে আদালতে আবেদন জানাবে নিউটাউন থানার পুলিশ।